ছাড়া ইদানিং একটা গান খুবই খুবই ভাইরাল হয়েছে, অনেক জনপ্রিয় একটি গান। গানটি আমি অনেক শিল্পীর মুখেই শুনেছি, তবে আমি গানটি গাওয়ার জন্য একটু চেষ্টা করব। তবে তার আগে, গানটির আগে আমি কিছু কথা বলে নেই। তবে এই গানটি তাদের জন্য যারা মানে যাদের হৃদয়ে একটু বেদনা কষ্ট লুকিয়ে আছে, মানে অত্যন্ত কাছের মানুষ যারা, প্রিয় মানুষগুলা যারা হারিয়ে যায়, তাদের জন্য এই গানটি আমি অন্তত খালি খালি গলায় করছি। জানি না কেমন হবে, সকলেই ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। চেষ্টা করছি। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবে যাই না কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি। ভালোবাসা কাছে নিয়া রে বন্ধু বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই না কেন পাগল বানাইলি আমায়, কেন পাগল বানাইলি। যদি তোর অভিনয় বুঝতাম আমি এমন হইতো না তো, যদি তোর অভিনয় বুঝতাম আমি এমন হইতো না তো, তুমি আর জ্বালা দিও না জ্বালা, পুইরা হইলাম ক্ষত, তুমি আর জ্বালা দিও না জ্বালায়, পুইরা হইলাম ক্ষত। Thank you. ভালোবাসা।